আল্লাহর ব্যাপারে নিরাশ হবেন না তার দয়ার প্রতি আশা হারাবেন না যখন কোনো বান্দার জন্য দুনিয়া সংকীর্ণ হয়ে আসে বিশেষ করে যখন আপনাকে মানুষ পরিত্যাগ করে এবং বিশেষ করে এমন কেউ যার উপর আপনি আস্থা রাখতেন কিন্তু সে আপনাকে নিরাশ করেছে আপনি আল্লাহর পরে তার উপরে আশা রাখতেন অথচ সে আপনাকে লাঞ্ছিত করেছে সেই সময়ে জেনে রাখবেন যে আল্লাহ চাচ্ছেন আপনি তার শরণাপন্ন হন এই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হচ্ছে সে যে আল্লাহ তার মুখ ফেরায় এই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ সে যে কাছে তার হৃদয় সমর্পণ করে মনে রাখবেন যে একজন মালিক যিনি আপনার প্রতি আপনার নিজের নফসের থেকেও দয়াবান যিনি আপনাকে ভালোবাসেন এবং ভালোবাসেন যে আপনি তার কাছেই আশ্রয়ের জন্য ছুটে যান আর তাকেই আপনার দোয়ায় ডাকেন জেনে রাখবেন যে একমাত্র আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাসই আপনার জীবনের সংকীর্ণতা দূর করে প্রাচুর্য নিজের থেকেও বেশি দয়াবান একমাত্র এই বিশ্বাসটাই আপনার সকল দুশ্চিন্তা ও বিষণ্নতা মুছে দেবে কে আছে এমন যে আল্লাহর দরজায় দাঁড়িয়েছে কিন্তু আল্লাহ তাকে তাড়িয়ে দিয়েছে তিনি তো সব উদার তার মহাদয়ালু মায়ার সাগর